হয়তো আপনার কোনো সিম হারিয়ে গিয়েছে বা আপনার কাছে অপ্রয়োজনীয় সিম রয়েছে, তো যে সিমটি হারিয়ে গিয়েছে সে সিমটি হয়তো আপনি বন্ধ করে ফেলতে চাচ্ছেন, বা আপনার কাছে যে অপ্রয়োজনীয় সিম রয়েছে সে সিমটি হয়তো আপনি বন্ধ করে ফেলতে চাচ্ছেন, বা হয়তো আপনার অনেক পুরনো সিম রয়েছে আপনি বন্ধ করে রেখেছেন, সে সিমটি হয়তো আপনি আবার নতুন করে তুলে নিতে চাচ্ছেন। তাহলে আপনি কি করতে পারেন এই সব বিষয়ে সবকিছু বিস্তারিত ভিডিওটির মাধ্যমে আপনাকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনার সিম যদি হারিয়ে যায় তাহলে আপনি কিভাবে বন্ধ করবেন, বা আপনার অপ্রয়োজনীয় যদি সিম থাকে সেটি আপনি কিভাবে বন্ধ করবেন, বা আপনার যদি কোনো পুরনো সিম বন্ধ হয়ে থাকে সেই সিমটি যদি আপনি আবার তুলতে চান তাহলে আপনি কি করতে পারেন, সবকিছু বিস্তারিত আপনাকে আমি বলে দিচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, নাইম বলছি। আজকে আপনাকে কিভাবে সহায়তা করতে পারি?
ওয়ালাইকুম সালাম। স্যার, আমি একটা বিষয়ে একটু কথা বলতে চাচ্ছি, একটু বলা যাবে স্যার?
জি বলুন।
স্যার, বিষয়টা হচ্ছে যেমন ধরুন আমার যদি কোনো সিম যদি হারিয়ে যায় তাহলে আমি চাচ্ছি ধরেন আমার এই সিমটি মানে বন্ধ করে দিতে, তাহলে কি করতে হবে স্যার একটু যদি জানাতেন ভালো হতো আর কি।
মানে এটা টোটালি অফ করে দিতে চাচ্ছেন?
মানে হয় টোটালি অফ, মানে ধরেন সাময়িকভাবে হয়তো বন্ধ করে রাখতে চাচ্ছি বা ব্লক করে রাখতে চাচ্ছি।
জি, এটা সাময়িক সময়ের জন্য অফ করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কিছু তথ্য দিয়ে অফ করতে পারেন আসলে। আর আপনি চাইলে খুব সহজে নিকটস্থ রবি সেবা যে পয়েন্টটা আছে ওখানে গিয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েও সাময়িক সময়ের জন্য অফ রাখতে পারেন।
হুম হুম
তবে যেটা আমাদের প্রান্ত থেকে বন্ধ করতে হয় এর জন্য কিছু তথ্যের প্রয়োজন হয়, যেমন যে নাম্বারটা হারিয়েছি ওই নাম্বার প্রয়োজন হবে, এনআইডি কার্ড প্রয়োজন হবে, এবং লাস্ট কত টাকা রিচার্জ করেছিলেন এটা প্রয়োজন হবে, অ্যাকাউন্টে কত টাকা আছে এটা প্রয়োজন হবে, কোনো অফার কিনেছিলেন কিনা বা কোথায় কল দিয়েছিলেন লাস্ট, একের অধিক কোথায় কথা বলেছিলেন লাস্ট, এই তথ্যগুলো দিলে যদি ম্যাচ করে তখন আমরা অফ করতে পারবো স্যার।
হুম জি। আচ্ছা, তারপর আপনার এখানে কি টাকা পয়সার প্রয়োজন রয়েছে?
নো নো, কোনো টাকা পয়সা প্রয়োজন নেই।
আচ্ছা, টাকা পয়সার প্রয়োজন। আর যদি ধরেন আমার কাছে ধরেন একটা সিম রয়েছে, মানে কি সিমটা আমি ব্যবহার করতে চাচ্ছি না, ওটা আমি বন্ধ করে দিতে পারবো, তাই তো? এভাবে বন্ধ রাখবো।
জি, ওটা রবি সেবা পয়েন্টে গিয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার মাধ্যমে সম্পূর্ণ অফ করে দিতে পারবেন স্যার।
আচ্ছা, ওই সিমটা তো আবার পরবর্তী সময় আমি অন করে নিতে পারবো, তাই না?
না, ডিরেজিস্ট্রেশন করে দিলে আর অফ করতে পারবেন, তুলতে পারবেন না, কিন্তু সাময়িক সময়ের জন্য অফ করলে তুলতে পারবেন।
মানে যদি ডাইরেক্ট ব্লক করে দিই তাহলে আর করতে পারবো না।
জি,
মানে ডাইরেক্ট যদি সিমটা মানে কি একদম ব্লক করে দিই তাহলে আর ওই নাম্বারটা আমার নামে আর তুলতে পারবো না, তাই তো?
তুলতে পারবেন না। জি,
তাহলে সাময়িকভাবে বন্ধ রাখলে মানে পরবর্তী সময় আবার টাকা দিয়ে তুলে, তখন তো টাকার প্রয়োজন আছে, তাই না?
আপনি চাইলে তুলে নিতে পারবেন। জি
টাকা দিতে হবে না,
জি, তখন 250 টাকা দিয়ে তুলতে পারবেন।
মানে নতুন সিম হিসেবে ওটা নিতে হবে আর কি।
জি,
মানে এখন যদি সিম হারিয়ে যায় তাহলে আপনাদেরকে যদি মনে করেন কাস্টমার কেয়ারে কল দিয়ে যদি বন্ধ করতে চাই তাহলে কিছু তথ্য দিতে হবে, তথ্য দিলে আপনারা বন্ধ করে দেবেন, কোনো টাকা পয়সার প্রয়োজন নেই।
তথ্য দিয়ে জি জি, প্রয়োজন নেই,
আর যদি মনে করেন কাস্টমার কেয়ারে যায় ওখানে ফিঙ্গার প্রিন্টিং দিলে বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
তাহলে এইভাবে বন্ধ করা যায় হারানো সিম, তাই তো?
জি স্যার।
আর তো কোনো কিছু নিয়ম নাই না স্যার?
আর কোনো নিয়ম নেই স্যার।
আচ্ছা আচ্ছা, যদি মনে করেন ওই যে সাময়িক সময়ের জন্য বন্ধ রাখতে পারি, তাহলে এটা কতদিন পর্যন্ত রাখতে পারবো? মনে করেন আমি সাময়িকভাবে বন্ধ রাখলাম 330 দিন।
330 দিন। জি।
তো 330 দিন পরে এটা কি হবে সিমটা?
সিমটা আপনার নাম্বার থেকে চলে, এনআইডি থেকে চলে যাবে।
মানে এটা আপনারা আবার নতুন একটা গ্রাহকের কাছে বিক্রি করে ফেলবেন,
জি, ওটা বিটিআরসি তুলে নেবে সরকার থেকে।
মানে ওটা মানে অন্য কোথাও বিক্রি করে ফেলবে আর কি।
ওটা পরবর্তীতে বিক্রি হতে পারে,
হুম, মানে বাট ওটা আমার এনআইডি কার্ড আর থাকবে না আর কি, মানে অন্য এনআইডিতে চলে যাবে আর কি, রেজিস্ট্রেশন হয়ে যাবে আর কি, তাই না?
থাকবে না আর কি। জি।
আচ্ছা, মানে কি ওই অতদিনের মধ্যে যদি আমি সাময়িক বন্ধ রাখি অতদিনের মধ্যে তুলতে হবে।
জি।
আর যে SIM block করে দেবো ওটা আমার এনআইডি কার্ড থেকে ব্লক হয়ে যাবে, অন্য এনআইডি কার্ড দিয়ে অন্য কেউ নিলে চলে যাবে।
জি।
আচ্ছা, thank you sir, এই বিষয়গুলো একটু জানার ছিল স্যার, এই জন্য।
Thank you so much আপনাকেও।
না, আরেকটা বিষয় হচ্ছে স্যার, মনে ধরেন আমরা এখানে মনে করেন ওই আমাদের এনআইডি কার্ড দিয়ে দেখলে দেখা যাচ্ছে অনেকগুলো নাম্বার দেখা যায়, আমরা রেজিস্ট্রেশন করেছি আমাদের সিম দিয়ে, দেখা যাচ্ছে অনেক নাম্বার তো আমরা জানিও না, তো সেজন্য মানে বিষয়গুলো জানা আর কি। যেমন ধরেন এই সেই নাম্বারগুলো আমরা বন্ধ করতে চাচ্ছি, মানে আমরা ধরেন এই অ্যাপসে দেখা যায় এনআইডি কার্ডের শেষ চার সংখ্যা দিলে দেখা যাচ্ছে আপনার এনআইডি কার্ড দিয়ে কতটা সিম আছে এখানে দেখা যায়, তো এখানে সিমের পুরো নাম্বারটা দেখা যায় না।
জি,
তো অনেক সময় দেখা যাচ্ছে এই নাম্বারটা যে আমার রয়েছে, কোন নাম্বারটা রয়েছে আমার তো মনে থাকে না, তাহলে ওটা আমরা কিভাবে খুঁজে নেবো মানে পুরো নাম্বারটা?
ওটা রবি সেবা থেকে জানতে পারবেন।
মানে এনআইডি কার্ড পুরো সাবমিট করলে ওরা বলে দেবে।
জি।
ও আচ্ছা, ঠিক আছে, thank you sir, ধন্যবাদ।